বুড়িগুলো চাপিয়ে দেওয়া হয়েছিল। আল্লাহ তোমার কাছে কিচ্ছু চাইনি। আমি যখন এত অত্যাচার, এত অত্যাচার, রাস্তা ধরে হাঁটতে গেলে কারি ভুড়িগুলো ফেলে রাখতো আমার সামনে, আমার কি কিন্তু কিচ্ছু চাইনি। রব্বুল আলামিন, এত অত্যাচার আমার মাতৃভূমি জন্মভূমি মক্কা নগর ছাড়তে বাধ্য করেছে। মক্কা নগর ছেড়ে আমি মদিনা পালায়ন, আমি হিজরত করেছি, মদিনা গিয়েছি। ইয়া রাব্বুল আলামিন, মদিনা যাওয়ার পরে আমার 3 দিন ধরে খাদ্য পাইনি, 3 দিন ধরে কিচ্ছু খাইনি, পেটে পাথর বেঁধেছিলাম, তবু কিচ্ছু চাইনি। আল্লাহ গো, আমার কলিজার টুকরা, আমার দুলালি বেটি মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে 3 দিন ধরে উনুনে আগুন জ্বলে নাই, রান্না হয়নি, তবু কিচ্ছু চাইনি। আল্লাহ তোমার কাছে আমার কলিজার টুকরা দুলালি বেটি ফাতেমা 72 তালি দেওয়া কাপড় পরিধান করেছে, তারপরও কিচ্ছু চাইনি। আল্লাহ গো, আমার দুই নওয়াসা হাসনাইন করিমাইনকে, হাসান হোসেনকে শহীদ করানো হয়েছে। একজনকে বিস্মান করিয়ে হোসেনকে কারবালার প্রান্তরে শহীদ বরণ করেছে, তারপরও কিচ্ছু চাইনি। আল্লাহ গো, আমি দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আজকে হাসরের ময়দানে আজকে আপনার কাছে চাইতেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক, মাশাআল্লাহ।
আল্লাহ কোনদিন কিচ্ছু চাইনি। জন্মের আগে আমার বাবা হারা এতিম সন্তান ছিলাম, জন্মের পরে মাত্র 6 বছর বয়সে মা হারিয়েছি, চাইনি কিচ্ছু। 8 বছরের বয়সে দাদু হারিয়েছি, তাও চাইনি। আল্লাহ আজকে আপনার কাছে আমি চাইতেছি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ তুমি আমার উম্মতকে তুমি ক্ষমা করে দাও। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আল্লাহ তোমার ওয়াদা আছে হাবিব, এত দিব এত দিবে, তোমার রব এত দিবে যে তুমি রাজি হয়ে যাবা। রাজি করার পালা চলে এসেছে, জোরে বলুন। হাবিব তখন বলছে, হাবিব যা, তোমার যার উপরে ইচ্ছা, তুমি চাইলে জান্নাতে পাঠাও, তুমি চাইলে জাহান্নামে পাঠাও, ইচ্ছা তোমার। নবী ধরে ধরে জান্নাতীদেরকে জান্নাতে নিয়ে যাবেন। জোরে বলুন। সব আশিককে, গোলামকে, প্রেমিককে, এই মাহফিলে বসনে ওয়ালাকে, কিয়াম করনে ওয়ালাকে, সালাম পড়নে ওয়ালাকে, দরুদ পড়নে ওয়ালাকে নবীর প্রেমিকদের হাত ধরে ধরে জান্নাতে ঢুকাবেন। ফেরেশতা বলবে, আল্লাহ মিজান লটকাতে কইলেন, মিজান কেন লটকালাম? নেকি গুনাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাওলানা মনোয়ার সাহেব, মাওলানা মনোয়ারুল হক সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
জিন্দাবাদ।
আমার পরে ওনার আলোচনা শুনবেন আলহামদুলিল্লাহ। যাই হোক, শেষ পয়েন্টের দিকে, কারণ আপনারা শেষ সময় আছেন, আমিও কিন্তু আপনাদেরকে ভরা মজলিসে পাচ্ছি না, আর লম্বা আলোচনা হচ্ছে না। যাই হোক, আমি শেষের দিকে গিয়ে ইনশাআল্লাহ নাকি একটু বাড়াবো না? হ্যাঁ, ওই আপনাদের কাছে না, একটু টাইমটা আমাকে ফিক্স করে দিলে আমি ওই ধরনের বিষয় নিয়ে আলোচনা করবো না। একটু দরুদ শরীফ পড়েন তো, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি দে দে পাল তুলা দে,
সুবহানাল্লাহ।
ও মাঝি হেলা করে না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
বেশক সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মায়া মিনার ঘরে, নূরের বাতি জ্বলে মুমিনের ঘরে ঘরে।
সুবহানাল্লাহ।
মক্কায় নবী এলো মায়া মিনার ঘরে, নূরের বাতি জ্বলে মুমিনের ঘরে ঘরে। ওগো মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, ছেড়ে দে গো নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
বেশক
ও বন্ধুগণ, আমার দয়ার নবী ধরে ধরে জান্নাতে ঢোকাবেন। ফেরেশতা বলবে আল্লাহ মিজান লটকাতে কহিলেন যেন নেকি গুনাহ মাফ করা হয়, কেন এইরকম ঢোকাচ্ছে? যদি বিনা মাপাতে এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ঢোকাবার ছিল, তাহলে আমাকে মিজান লটকাতে কহিলেন কেন? যদি বিনা মাপাতেই যদি জান্নাতে ঢোকাবার দরকার ছিল, তাহলে আমাকে মিজান লটকাতে কহিলেন কেন? ছিঁড়ে ফেলে। अल्लाह कहेगा फरिश्तो मेरी हबीब को कुछ कहे तो नहीं होना। जरा बोलो मेरे हबीब को कुछ कहे तो नहीं होना।
সুবহানাল্লাহ।
नहीं, डायरेक्ट तुम्हारे पास आया वो। अल्लाह कहेगा फरिश्तो मेरे हबीब को कुछ कहना भी नहीं, इसलिए कि आज गुनहगार का दिन नहीं है रे, मेरे यार का दिन है रे।
বেশক মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
এক মা ছোট্ট বাচ্চারা তারা দিয়েছে 100 টাকা, নারে তাকবীর, নারে রিসালাত, 100 টাকার দাতা দিয়েছে এক মা 100 টাকা দান।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ। বেশক
আল্লাহ মাকে বানাও ভাগ্যবান, জোরে বলুন আমিন।
আমিন।
তাড়াতাড়ি মিল্লাতে ইসলামিয়া। যাই হোক, বলতেছিলাম, বলছে আজকে আমার বন্ধুর দিন, যাকে চাইবে। আমার নবী বলছে একটা পাক্কা সাচ্চা মুমিন মুসলমানকে আমি একজন যদি থাকে আমি তাকে ছেড়ে জান্নাতে যাব না। বেরাদার, এটাই শুধু নয়, সব নবীর উম্মতরা এক এক সিস্টেমে, এটা কার উম্মত, নেকি গুনাহ মাফ হবে। এটা কার উম্মত? মুসা নবীর উম্মত, নেকি কিসের পাল্লা ভারী? বলে গুনার পাল্লা ভারী, চল জাহান্নামে পাঠা। এটা কার উম্মত? বলে ঈসা নবীর উম্মত, কিসের পাল্লা ভারী? গুনার পাল্লা ভারী, চল জাহান্নামে পাঠা। এক এক ঝানাকে পাঠিয়ে দিবেন, কিন্তু যারা গুনাহ করবে গুনাহতে পাঠাবেন, জাহান্নামে পাঠাবেন। যারা নেকির পাল্লা ভারী হবে পাঠাবেন। কিন্তু দেখবে এটা কার উম্মত? বলে কিসের পাল্লা ভারী? গুনার পাল্লা ভারী। বলে কার উম্মত? বলে হাবিবের উম্মত, অর্থাৎ নবী মুহাম্মদের উম্মত। বলে কিসের তাহলে জাহান্নামে পাঠায়? আল্লাহ বলবে না না না, ফেরেশতা দাঁড়া, এটা অন্য কোন নবীর উম্মত নয়, এটা আমার হাবিবের উম্মত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই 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 আমার হাবিবের উম্মত, বলো তো কোন নেক আমল করেছো? বলে না করিনি। নামাজ? বলে পড়িনি। বলে কোরআন শরীফ তেলাওয়াত করিনি, রোজা রাখিনি। এই আমার হাবিবের উম্মত, একটা কথা বলো তো, কোন আলিমের সঙ্গে বন্ধুত্ব ছিল? জোরে বলুন, কোন আলিমের সঙ্গে বন্ধুত্ব ছিল? বলে না রাখিনি। বলে রে আমার হাবিবের উম্মত, বলো বলো, কোন আলিমকে দুই দিন চা পান করিয়েছিলে, চা খাইয়েছিলে? বলে না খাওয়াইনি। কোন আলিমকে, কোন মাওলানাকে বাড়িতে নিয়ে গিয়ে দাওয়াত করে খাইয়েছো? বলে না খাওয়াইনি। বলে রে আমার হাবিবের উম্মত, বলো বলো, কোন তালিব ইলমকে খাবার খাইয়েছো? বলে না খাওয়াইনি। কোন তালিব ইলমকে পোশাক কিনে দিয়েছো? বলে না দিইনি। বলে রে মনে করে কোন নেক আমল, বলবে গো এ রব্বুল আলামিন, একটা কাজ করেছে, জানি না কাজটা কাজে লাগবে কিনা, তবে একটা আমার কথা মনে আছে, আমি তুলসিয়াটা হাট থেকে রবিবারের দিন বাড়িতে টোটোতে বসে আসছিলাম, আমার টোটোতে আরেকটা তালিব ইলম, মাথায় পাগড়ি, মাথায় টুপি পরা, গায়ে জামা পরা ছিল, কোন আপনার কনার মাদ্রাসার স্টুডেন্ট। ওই বাচ্চা আসতেছিল আমার সঙ্গে, বললাম বাপুরা তুমি কোন মাদ্রাসার ছাত্র? বলবে কোন কনার তাইবা একাডেমির আমি ছাত্র, কনার মাদ্রাসার ছাত্র। বলবে রে বাচ্চা বল, বাবা নাই? বলে নাই বাবা নাই, আমার মা আছে, আমি এতিম সন্তান, মাদ্রাসার স্টুডেন্ট। তখন মায়া লেগে গেল, আমি 10 টাকা দিয়ে বললাম বাপুরে এই 10 টাকা নিয়ে নে, 60 টাকায় একটা দিস্তা খাতা নেবে, 3 টাকায় একটা আগ্নি কলম নেবে, আর ওই খাতা কলম দিয়ে লেখালেখি করবে। রব্বুল আলামিন, আমি একদিন 10 টাকা দিয়েছিলাম একটা তালেব ইলমকে, এর থেকে আর আগে কিচ্ছু জানা নাই। আমার আল্লাহ বলবে আমার হাবিবের উম্মত ওই এক 10 টাকায় খাতা নিয়েছিল, কলম নেওয়ার পরে ওই খাতাতে কলম দিয়ে আমি আল্লাহর নাম লিখেছে বিসমিল্লাহির রহমানির রহিম। আমাকে রহমান লিখেছে, আমাকে রহিম লিখেছে। এই লেখার কারণে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক মাশাআল্লাহ।
ব্যাপার হচ্ছে অন্য নবীর উম্মতরা ডাইরেক্ট যাবে, কিন্তু এই হাবিবের উম্মতকে বাহানা লাগিয়ে লাগিয়ে কোন নেক একটা ছোট কাজের কারণে ওই বাহানা দিয়ে দিয়ে এদেরকে জান্নাতে ঢুকাতে থাকবে। জোরে বলুন। তবে কিন্তু এক নম্বর কি হইতে হবে? ইমানদার হতে হবে। কি হতে হবে? ইমানদার। এবং ইমানদার কাকে বলে? নবীর মুহাব্বতের নাম। এক হচ্ছে আমল, এক হচ্ছে ঈমান। আমল কি জিনিস? নামাজ পড়তেছেন, এটা হবে আমল। কোরআন পড়তেছেন, এটা হবে আমল। রমজানের রোজা রাখতেছেন, এটা হবে আমল। তাসবিহ পড়তেছেন, এটা হবে আমল। জিকির করতেছেন, এটা হবে আমল। মুসলমানেরা, আমল আলাদা জিনিস, ঈমান আলাদা জিনিস। আমল এইগুলো, ঈমান কি জিনিস? ঈমান দেখেছেন আপনারা? হ্যাঁ করেন না, বুঝতে পারছেন তো?
জি বুঝতে পারছি।
আমি আপনারা কিছু বলছেন না, একবারে ডাইরেক্ট একবারে আসছেন, হ্যাং ধরে দিয়েছে মনে হয়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। জামানা দিওয়ানা ও গো মা আমেনা, তোমার লালের নাই তুলনা, মা গো তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমেনা, তোমার লালের নাই তুলনা, মা গো তোমার লালের নাই।